গত 11ই নভেম্বর মঙ্গলবার হাইকোর্টের নির্দেশে নদিয়া জেলার তেহট্ট পিডব্লিউডি মোড়ে পিডব্লিউডির জায়গায় তথা নয়নজলি থেকে উচ্ছেদ হওয়া ভূমিহীন গোপাল বিশ্বাস নামে এক ব্যক্তির অসহায় অবস্থায় রাস্তার পাশে বসে কান্নাকাটি থেকে তার বাড়ি ভাঙার দৃশ্য আমরা দেখিয়েছিলাম। আর আজ আমি আপনাদের দেখাবো হাইকোর্টের নির্দেশে উচ্ছেদ হওয়া সেই মানুষটিকে তেহট্ট কালীতলাপাড়ার পিডব্লিউডি মোড় এলাকার বাসিন্দা অনিল মণ্ডলের থাকার জায়গা করে দেওয়ার এক মানবিক দৃশ্যের।
তো আমার কাছে টাকা পয়সা ছিল না, তার সত্ত্বেও ওরা জবরদস্তি করেছে, আমাকে একটু জানায়নি। না জানিয়ে সেদিনকে 7 তারিখটা কি দিয়েছিল না দিল আমি অত বুঝিনি। আমি বেচা কেনা করছি, আমাকে এই ঘর বাড়ি ডেকে পুলিশে ডেকে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে এর ঘরটা খোলারও সে টাইমটুকু কিন্তু আমাকে দিইনি। কীভাবে কী করবো সেটা আমি নিজেও দিশেহারা, কিছু বুঝতে পারি না। একা মানুষ কোন দিকে যাবো, কোন দিকে বসবো, কোন দিকে কী করবো, কিছু কিছু মাথায় কিছু খেলা নেই।
ঘর যখন ভেঙে দেয় আপনি তো তখন ছিলেন, তারপরে আপনার জায়গাটা কোথায় হয়েছিল, আপনি কোথায় ছিলেন, তারপরে থাকার জায়গাটা কোথায় ছিল?
ঢাকার জেলে পরে হয়েছিল, পরে আবার একটা জন আমাকে একটু হেল্প করেছিল, তার বাড়ি তার জায়গায় এসে আমি আছি।
তিনি কি আপনাকে থাকতে দিয়েছেন?
হ্যাঁ, সে গরিব কী করবে, তার জন্য একটু আমাকে থাকতে দিয়েছে। মুখের ভালোবাসা তার আছে, না থাকলে কেউ দিতে চায় না, তার আছে একটু, সে দিয়েছে একটুখানি ঠাই।
অন্য কেউ কি আপনাকে এইভাবে কেউ সাহায্য করেছে?
না, করিনি, হ্যাঁ, তার নাম অনিল মণ্ডল,
একমাত্র তিনিই করেছেন। তার নাম কি যিনি আপনাকে? তার বাড়ি কোথায়?
তার বাড়ি তেহট্ট পিডব্লিউডি মোড়।
সে আপনাকে কি বলেছিল কি?
তিনি বলল যে আমার তো জায়গা একটুখানি আছে, তুই একটু থাকগা, থেকে ওখানে যদি তুই যদি করতে পারিস করবি, না করতে হলে স্যার তাহলে তুই বেসে বেড়াবি, না যেদিন না হয় তা আমার কাছে থাকতে পারিস। আমার একটুখানি থাকার জন্য একটু ঠাই দিয়েছে।
সে কি থাকার জন্য কোনো পয়সা কড়ি নিচ্ছে?
না, সে কোনো পয়সা করে নেয়নি এবং নেয়ও না। আমাদের অনেকজনারই আমাদের ও খুব হেল্প করেছে, হেল্প করছো প্রায় লোকেরই। এবং ঠাকুরের আশীর্বাদে ওর জন্য হেল্প থাকুক, ঠাকুরের আশীর্বাদে আরও কারোর হেল্প করতে পারে, আরও পাঁচজন ওকে ভালো বলতে পারে।
পিডব্লিউডি মোড়ে একটা জায়গা বসেছিল, আজ 60 বছর হবে ওরা এসে বসেছিল ওখানে। ওকে আর গত মঙ্গলবারের দিন ওর বাড়ি পুলিশ নিয়ে এসে ভেঙে দিল। ভাঙার পরে আমি দেখলাম ও সব জিনিসপত্র নিয়ে রাস্তায় ফুটপাতে বসছিল। দিয়ে দেখলাম কোথায় যাবে, কিছু নেই, জমি জায়গা কিছু নেই। তখন ওকে আমি বললাম যে আমার একটা ঘর আছে, ওই ঘরে কিছুদিন মাস ছয়েক থাকগা, তারপরে তোর ব্যবস্থা আমরা দেখি কোনো জায়গায় না, তারপর আমরা দেখছি।
তা এখন আমার বাড়িতেই থাকে।
এখন কি আপনার বাড়িতেই থাকে? মানে আপনার সে ঘরে?
আমার সেই ঘরে থাকে। তা ওকে বলেছি 5-6 মাস তুই দাঁড়া, ওখানে থাক, তোর পয়সা কড়ি কিছু দিতে হবে না, তোর যদি কিছু অসুবিধা হয় আমাকে জানাবি, খাওয়া পড়া সেটাও দেখবি।
এই যে এইরকম একজন অসহায় মানুষের পাশে এসে দাঁড়ানো, এটা আপনার কতটা মানে নিজেকে গর্বিত মনে হচ্ছে?
মানে আমরা যে কোনো গরিব মানুষের পাশে গিয়ে, আমরা যে কোনো মানুষের পাশে গিয়ে দাঁড়াই, যেন বড় লোক যারা তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াবো না, যারা গরিব মানুষ তাদের পাশে গিয়ে আমরা দাঁড়ানোর জন্য চেষ্টা করি, যতটা পারি ততটা সাহায্য করি।
আগামী দিনে যদি এইরকম আরো অসহায় মানুষ আপনার দ্বারস্থ হয় তাহলে কি সেইভাবে পাশে দাঁড়াবেন?
হ্যাঁ, সেইভাবে পাশে দাঁড়াবো।